অভাবের সংসারে এক সেট চামচের জন্য 6 প্যাকেট দুধ কিনেছিলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী asif akbor। কি অবাক হচ্ছেন? এই ঘটনাই ঘটেছিল সঙ্গীতশিল্পী asif আকবরের জীবনে। সময়টা 2001 সাল। গীতিকার ও সুরকার ইথুন বাবুর সঙ্গে সারা রাত জেগে কাজ করছেন আসিফ। হঠাৎই খবর আসে তার ছোট ছেলে রুদ্র অসুস্থ। আসিফের পকেটে তখন মাত্র 10 টাকা। এই সামান্য টাকায় অসুস্থ ছেলেকে নিয়ে কিভাবে কি করবেন তা ভেবে পান না। এমন সময় তার হাতে 500 টাকা গুঁজে দেন ইথুন বাবু। ইথুন বাবুর দেওয়া টাকা নিয়ে অসুস্থ ছেলের জন্য দুধ কিনতে যান আসিফ। গিয়ে দেখেন 30 টাকায় এক প্যাকেট আঙ্কুর দুধ কিনলে একটা চামচ ফ্রি। তার মনে পড়ে ঘরে কোনো চামচ নেই। পরে 180 টাকা দিয়ে 6 প্যাকেট দুধ কেনেন এই গায়ক। আর এভাবেই তার বাসায় জুটে যায় এক সেট চামচ।